অভিষেকের আগের দিন সমাবেশে কী বললেন ট্রাম্প, নাচলেন গানের তালে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে Donald Trump শপথ নেওয়ার ক্ষণ গণনা চলছে। এই ক্ষণ গণনা এখন ঘন্টার হিসাবে এসে দাঁড়িয়েছে। washington ডিসির সময় অনুযায়ী বিশে জানুয়ারি দুপুর নাগাদ ট্রাম্পের অভিষেকের আনুষ্ঠানিকতা শুরু হবে। অবশ্য অভিষেক উৎসবের আমেজ ইতিমধ্যে washington এ ছড়িয়ে পড়েছে। অভিষেকের আগের দিন গতকাল রোববার washington এ বিশাল এক সমাবেশে হাজির হন ট্রাম্প। তিনি উচ্ছ্বসিত ভক্ত সমর্থকদের আমেরিকার পতনের যবনিকা ঘটানোর অঙ্গীকার করেন। এজন্য ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের ক্ষমতা ব্যবহার করার কথা বলেন। উদারপন্থী মতাদর্শ ও অভিবাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তিনি। আটাত্তর বছর বয়সী ট্রাম্প বিশে জানুয়ারি দ্বিতীয় দফায় হোয়াইট হাউসে ফিরবেন। তিনি প্রেসিডেন্টের দায়িত্বে প্রথম দিন থেকেই ঐতিহাসিক গতিতে কাজ করবেন বলে জানিয়েছেন। ট্রাম্প বলেছেন, সোমবার দুপুরে আমেরিকার দীর্ঘ চার বছরের পতনের যবনিকা ঘটবে। তারা আমেরিকার শক্তি ও সমৃদ্ধির একটি একেবারে নতুন দিন শুরু করতে চলেছেন। রিপাবলিকান পার্টির ট্রাম্প বলেন, আমি ঐতিহাসিক গতি ও শক্তিতে কাজ করব। আমাদের দেশ যেসব সংকটের মুখোমুখি তার প্রতিটির সমাধান করব। গতকাল এই সমাবেশের মঞ্চে ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কও উপস্থিত ছিলেন। মার্কিন প্রযুক্তি খাতের এই ধনকুবের ট্রাম্পের প্রশাসনে থাকছেন। ট্রাম্প সরাসরি ব্যয় সংকোচন নতুন একটি বিভাগ চালু করতে চলেছেন। এই বিভাগের দুই প্রধানের একজন হবেন মাস্ক। ট্রাম্প সমাবেশে প্রায় এক ঘন্টা ধরে বক্তৃতা দেন। তার বক্তব্যের বেশিরভাগ জুড়ে ছিল অভিবাসন। সমাবেশ শেষে ডিস্কো ব্যান্ড ভিলেজ পিপল গান পরিবেশন করে ট্রাম্প গানের তালে তালে নাচতে দেখা যায়। ভিলেজ পিপল গত শতকের সত্তরের দশকে তাদের বিখ্যাত গান ওয়াই এম সি এ পরিবেশন করে। এই গান ট্রাম্পের এবারের নির্বাচনী প্রচারের আনুষ্ঠানিক সঙ্গীতে পরিণত হয়েছিল।